যদি আমাদের দল ক্ষমতায় আসে আমাদের কি লাভ, বিএনপিতে ভোট দিলে আমাদের কি লাভ? সেই লাভের কথা আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান ঘোষণা করেছেন যে এই বাংলাদেশে মা বোনদের ইজ্জত রক্ষার্থে, তাদের সম্মান বৃদ্ধি করার জন্য, পরিবারে তাদের সম্মান বৃদ্ধি করার জন্য তাদেরকে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আপনারা হয়তো শুনেছেন, এই ফ্যামিলি কার্ডকে নিয়ে আমাদের প্রতিপক্ষ অনেক উল্টাপাল্টা কথা বলেছেন, কিন্তু আমরা যারা মারা আছি, আমাদের মাদের কাছে কিন্তু আমাদের সন্তানরা সবসময় আবদার করে। এই আবদারটুকু রক্ষার জন্য, আপনার পরিবার চালানোর জন্য নয়, এই পরিবারে আপনার বাচ্চাকে লেখাপড়া করানোর জন্য, আপনার পরিবারটা, আপনি যেন পরিবারের মধ্যে একটা সম্মান পান। আপনার হাতে যদি 2000 টাকা আসে, ওই পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে। সেই সম্মান বৃদ্ধি করার জন্য তারেক রহমান একটা ফ্যামিলি কার্ড ঘোষণা করেছেন। এটা গণনা করে দেখেছে বাংলাদেশে 4 কোটি পরিবার আছে। সেই 4 কোটি পরিবারকে পর্যায়ক্রমে প্রত্যেকের দেওয়া হবে। যারা আজকে প্রভাকাণ্ডা ছড়ায় তাদেরকেও কিন্তু দেওয়া হবে, কেউ বাদ যাবে না। যারা এটার বিরোধিতা করে তাদেরকেও দেওয়া হবে। সুতরাং এই 4 কোটি পরিবারকে পর্যায়ক্রমে আস্তে আস্তে এই ফ্যামিলি কার্ডগুলি আপনাদেরকে দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনারা যে টাকা থাকবে সেই টাকা অটোমেটিক আপনাদের কাছে চলে আসবে।
নিছি ছবি, ছবি নিস
এটা আপনারা কোনো মেম্বার, চেয়ারম্যান কোথাও যাওয়া লাগবে না। সে কার্ডটার নমুনা মাইকে ধরেন, আমি একটু দেখেন। এই হলো ফ্যামিলি কার্ড, এটা হলো একটা নমুনা। এরকম একটা কার্ড থাকবে, কার্ডে পরিবারের মাদের ছবি থাকবে, এখানে ছবি, তার ঠিকানা এবং তার সব কিছু অ্যাড্রেস এই কার্ডের মধ্যে থাকবে। সো এই কার্ড মাদেরকে দেওয়া হবে। মারা, প্রত্যেক মারা, পরিবারের প্রত্যেক মা এই কার্ড দিয়ে মাস শেষে আপনাদের কাছে একটা অংশ, আপনাদের সেটা 2 থেকে 3 হাজার টাকার মতো আপনাদের কাছে আসবে। আপনারা সেই টাকা মাসের স্বাচ্ছন্দ্য বাদে আপনার পরিবার এবং সন্তানের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কি আমাদের জন্য লাভ না নেই? এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। ইনশাআল্লাহ আমরা চাই আগামী দিনে ধানের শীষ ক্ষমতা আসলে আমরা এই সুবিধাটুকু পাবো। এটা পাবে আমার মায়েরা। এরপরে আছে আমার কৃষক বাবারা কি পাবে, কৃষকেরা কি পাবে? কৃষকের জন্য সেম আর একটা কার্ড আছে, যে এটা কৃষক কার্ড।
হয়েছি, কাবার করছি দিয়ে হবে, কাবার করছি।
আমি একজন কৃষক দলের কর্মী হিসাবে বলতে চাই, এরকম একটা কৃষক কার্ড আমার কৃষকেরা পাবে। এটা দিয়ে কৃষকেরা তাদের সার, বীজ, কৃষি উপকরণ যেগুলি আছে এগুলি তারা এই কার্ডের মাধ্যমে পাবে। যাদের কাছে কার্ড আছে তারাই সরকার থেকে, গভর্নমেন্ট থেকে তাদের কৃষি পণ্যগুলো পাবে। আর যদি এই দেশের কৃষক আজকে বিভিন্ন প্রাকৃতিক ঝড় বন্যার মাধ্যমে কৃষি মানুষের নষ্ট হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে। আমরা সাধারণত একটা অ্যাক্সিডেন্ট করলে আমরা গাড়িটা বিমা থেকে পাই, একটা বাড়ি পোড়া গেলে বিমা করা থাকলে বিমা থেকে পাওয়া হয়। কিন্তু যারা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এদেশে ফসল উৎপাদন করে, অথচ তাদের জন্য কোনো ব্যবস্থা নাই। কৃষকের ধান বন্যায় পানির নিচে নিমজ্জিত হয়ে গেছে। কৃষক ঋণ করে, ধার করে, হ্যাঁ, বর্গা বর্গা চাষি করে, তার ধান আজকে নাই। কৃষক মাথায় হাত দিয়ে বসে আছে, কৃষকের কোনো উপায় নাই। এই কথা চিন্তা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা করেছেন যে আমাদের কৃষক, বাংলার কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কৃষক বাঁচলে এই দেশ ঘুরে দাঁড়াবে। সুতরাং এই কৃষককে বাঁচানোর জন্য উনি একটা কৃষক কার্ডের ঘোষণা দিয়েছেন। এই কার্ডের মাধ্যমে কৃষকদেরকে বীমা প্রদান করা হবে। কৃষি যদি ফসল বন্যায় নষ্ট হয়ে যায়, এই কার্ডের মধ্যে সরকার থেকে সেই বীমার টাকা পেয়ে যাবে। সুতরাং আমাদের কোনো কৃষক আর মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে না। ঋণের টাকায় বা বর্গা চাষিরা কখনো ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ। যদি জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসে, কৃষকদেরকে এরকম এই কৃষক কার্ড প্রদান করা হবে। এই জাতীয় আরো অনেকগুলি চিন্তা আছে, এগুলি বললে আজকে শেষ করা যাবে না। প্রিয় বন্ধুগণ, আমাদের আপনারা জানেন, আমাদের এই নোয়াখালী সদর সুবর্ণচরের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান এখানে চারবার এমপি ছিলেন। উনি এই এলাকার প্রত্যেকটি রাস্তাঘাট ছিলেন, উনি এই এলাকা ছিলেন, প্রত্যেকের বাড়িঘর ছিলেন। এইখানে আমরা যারা উপস্থিত নেতাকর্মী আছি প্রত্যেকের নাম সহ চিনেন। আপনারা মা বোন যারা আছেন প্রত্যেকের এলাকা ছিলেন, যে কোন এলাকায় কার বাড়ি, যে খলিমা দরজা কোন জায়গায়, এই খামার কোন জায়গায়, যে উকিলের মসজিদ কোন জায়গায়, এটা মোহাম্মদ শাহজাহানকে চিনানো লাগবে না, উনি সব চিনেন। কিন্তু ওই যে বাড়াটি আরেকজন আমাদের প্রতিপক্ষ আছে যারা দাঁড়াইছে, তাদেরকে যদি বলতে হয় খলিল মিয়ার দরজা কোন জায়গায়, তাইলে 3 দিন ওনাদের সময় লাগবে বুঝাইতে যে এটা কোন জায়গায় খলিল মিয়ার দরজা। তা আমরা কি এরকম নেতা চাই যিনি আমাদেরকে চিনেন, যিনি এই এলাকার উন্নয়নের কোনো কথা বলতে হবে না ওনার কাছে, উনি এলাকার রাস্তাঘাট সম্পর্কে জানেন, উনি এই এলাকার উন্নয়ন সম্পর্কে জানেন। আল্লাহর রহমতে যদি আপনাদের ভোটে এবং ওই মহান রব্বুল আলামিনের ইচ্ছা হয় মোহাম্মদ শাহজাহান নির্বাচিত হয়, এই এলাকার কোনো কিছু সম্পর্কে বলা লাগবে না। আমার মোহাম্মদ শাহজাহানের সুযোগ্য সন্তান এখানে আছে। তারপরে ওর প্রতি আমরা বলবো, আপনি আজকে এখানে এসেছেন, এই এলাকার মা বোনদের অনেক রাস্তাঘাটের সমস্যা আছে, তারা রাস্তাঘাটগুলো সমস্যাগ্রস্ত, রাস্তাঘাটে যাইতে পারে না। এই এলাকা আপনি খেয়াল রাখবেন এদের দিকে, এই এলাকার রাস্তাঘাটের দিকে খেয়াল রাখবেন। আমরা আপনার কাছে সে আবদারটুকু রাখি এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী 12 তারিখ আমার এই সকল মা বোন ইনশাআল্লাহ সবাই ধানের শীষে ভোট দিবে, মোহাম্মদ শাহজাহানকে জয়যুক্ত করবে। ঠিক আছে নি?
ইনশাআল্লাহ আমরা সবাই কেন্দ্রে যাইয়া আগামী 12 তারিখ কেন্দ্রে যাইয়া আমরা সকালে ধানের শীষ মার্কায় ভোট দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি আপনাদের পক্ষে কথা দিলাম, আপনারা আমাকে তো চিনেন সবাই আপনারা। শাহজাহান ভাইয়ের একমাত্র স্বপ্ন, ওনার একমাত্র স্বপ্ন এলাকার উন্নয়ন করা এবং সন্ত্রাস নির্মূল করা, ওনার এই এলাকার মানুষ যেন শান্তিতে থাকে, এটা হচ্ছে আলহাজ মোহাম্মদ স্বপ্ন দেখে যে এই সদর সুবর্ণপাড়ার মানুষ শান্তিতে থাকবে, সবাই যেন কোনো সন্ত্রাসী কার্যক্রমে না পড়ে, এলাকার মানুষ নিরাপদ থাকবে, এটা মোহাম্মদ শাহজাহানের স্বপ্ন। উনি স্বপ্ন দেখেন যে ওনাকে যদি আল্লাহ পাক, উনি অসুস্থ ছিলেন, ওনাকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন, উনি হায়াতের এই সময়টুকু উনি যেন আল্লাহর পথে ব্যয় করতে পারেন, উনি যেন আল্লাহকে রাজি খুশি রেখে কাজ করতে পারেন, এই স্বপ্নটুকু উনি দেখেন। ওনার জন্য আমরা দোয়া করি, উনি যেন আল্লাহ পাক উনাকে সুস্বাস্থ্য দান করেন এবং আল্লাহ পাক কামিয়াব করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।